আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি একটা গ্রাম অঞ্চলে। দেখুন গ্রামের যে পরিবেশ, এখানে আমরা একটা বাগানের মধ্যে এসেছি। এখানে বিভিন্ন রকম গাছ গাছলা গাছ গাছলা আছে, বিভিন্ন গাছ আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা খেজুর গাছ। এই খেজুর গাছটা খুবই উপকারী। এখান থেকে আমরা খেজুর পাই এবং এই গাছ থেকে আমরা যখন শীতকাল আসে, শীতকাল থেকে আসে তখন এই গাছটার কেটে আমরা অত্যন্ত সুমিষ্ট রস পাই, যেটা কিনা আমরা গুড় তৈরি করতে ব্যবহৃত হয়, যেটাকে বলে খেজুরের গুড়। এখানে অনেক খেজুর গাছ আছে। এই খেজুরের গাছ থেকে এই খেজুরের গাছ থেকে আমরা যে রসটা পাই, এই রস দিয়ে আমরা শীতকালে অন্তত সু সুস্বাদু একটা পিঠা, আপনারা হয়তো জানেন, যেটাকে চিতাই পিঠা বলা হয়। এই চিতাই পিঠা ভিজিয়ে অত্যন্ত সুস্বাদু মিষ্টি আকার মিষ্টি সুস্বাদু একটা পিঠা তৈরি করা যায়, হ্যাঁ, যেটা কিনা বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী পিঠা নামে পরিচিত। এবং আপনারা দেখতে পাচ্ছেন আরও বিভিন্ন গাছ আছে, এখানে বিভিন্ন রকম প্রাণী আছে, বিশেষ করে পাখি আছে। ওই পাখিগুলো উঠছে এবং এই এখানে আশেপাশে হয়তো বা এখন সাপ নাই, কিন্তু মাঝে মাঝে এখানে সাপ দেখা যায়। যে সাপগুলো এখন পানি কমে যাওয়ার কারণে হয়তো নেমে গিয়েছে। এখানে বনে জঙ্গলে অনেক সাপ দেখা যায়। যাই হোক, এছাড়াও এখানে একটা পাখি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, পাখিটি উঠছে, উড়ে উড়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে। হ্যাঁ, এরকম অনেক। বাংলাদেশ আসলে একটা প্রাকৃতিক সৌন্দর্যের একটা কান্ট্রি। হ্যাঁ, বিশ্বের মধ্যে যদিও বাংলাদেশে বনায়নের পরিমাণ কম, তারপরে কিছু কিছু জেলা আছে যেখানে পঁচিশ পার্সেন্ট বনায়ন আছে, যেমন বাগেরহাটটা একটা জেলা যেখানে পঁচিশ পার্সেন্ট বনায়ন দেখা যায়। ঠিক আছে, এছাড়াও এখানে আরও অনেক ধরনের গাছ আছে। এই একটা গাছ আপনার আপনারা দেখছেন, যেটা নাকি চালতে গাছ। এই চালতা গাছটা অনেক চালতা ধরে এবং এই গাছ চালতা শরীরের জন্য খুবই উপকারী। হ্যাঁ, এছাড়াও কলা গাছ আছে। এই গাছগুলো আমাদের বিভিন্ন রকম কলা দিয়ে থাকে। হ্যাঁ, এছাড়াও এই যে একটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা পুকুর, এবং এই পুকুরে মাছ চাষ করা হয় এবং এই পুকুরে অনেক ভালো ভালো মাছ আছে, সাপ আছে এবং অনেকগুলো হুম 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 দেখুন এখানে অনেকগুলো মাছ একটু আগে একটা চলে গেল। এরকম মাছ আছে এবং আরও বিভিন্ন এখানে হাঁস মুরগি পালন করা হয়। এখানে দেখুন একটা নেট দেওয়া হয়েছে। এই নেটটা হচ্ছে যদি পানি অতিরিক্ত হয়ে যায় সেক্ষেত্রে এই মাছ যাতে বের না হয়ে যেতে পারে সেজন্য এই নেটটা তৈরি করা হয়েছে। এখানে দেখুন, এখানে আরেকটা গাছ আপনাদের দেখাবো। এটা হচ্ছে বলুন কি গাছ, এটা হচ্ছে সবেদা গাছ। এই সবেদা গাছটা সবেদা শরীরের জন্য খুবই উপকারী। এই গাছটাও আমাদের <clears throat> দক্ষিণ অঞ্চলে, খুলনা, বাগেরহাট এইসব অঞ্চলে এই গাছটা প্রচুর হয়। আর বা খুলনা বাগেরহাট অঞ্চলে আরেকটা গুরুত্বপূর্ণ একটা দিক হচ্ছে ঘেরবেড়ি। যদিও এটা ঘেরবেড়ি না, তারপর একটা পুকুর। এই ঘেরবেড়ি আমাদের অঞ্চলে খুবই, দক্ষিণ অঞ্চলে খুবই নাম করা এবং এখান থেকে ঘেরবেড়িতে অনেক গলদা চিংড়ি, তারপরে বাগদা চিংড়ি, এরকম বিভিন্ন রকম চিংড়ি এখানে হয়ে থাকে এবং এ দিয়ে এ দিয়ে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হয়। এবং এই চিংড়িকে বলা হয় হোয়াইট গোল্ড বা সাদা সোনা। বাংলাদেশে বৈদেশিক মুদ্রা অর্জন করার কারণে এটা বাংলাদেশ সরকার এটা নাম দিয়েছে হোয়াইট গোল্ড বা সাদা সোনা। হ্যাঁ, যেটা আমাদের বিভিন্ন বিসিএস পরীক্ষা সহ বিভিন্ন বড় বড় পরীক্ষায় এই হোয়াইট গোল্ড জিনিসটা কি এটা প্রশ্ন করা হয়। আসলে হোয়াইট গোল্ড কিছুই না, জাস্ট আমাদের এই চিংড়ি মাছটাকে বলা হয় হোয়াইট গোল্ড, যে কাঁচা একটা টাকা আসে এই জন্য। তা সবাইকে ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।